রোজা 30 ন লাগে ভাই, ঘরের বউ রোজা 10 শুরু করে দিয়ে টেনটানানি। ফল খান্দার ছেলেরা কানতেছে মার্কেটে যাওয়ার জন্য, আসলে বেখান্দের দাবাই তরাতরি জিনিস শুন ফেল করে ফেলে ফেললে লোজা খজ হয়ে যার গই, মগর ঈদের মার্কেট কিনর। আরে বাপ রে বাপ, গেই গই লোজা লইয়ে রে বাংলা কতুর ফালান নান চেহারা ইয়ান দেখাই ফেললে লোজা গেই গই লোজা মার্কেটত গেই গই। কোন মহিলা যদি ওপেন রোজার দিনে মার্কেটে এভাবে চেহারা দেখিয়ে দেখিয়ে হাঁটতে থাকে হাঁটতে থাকে মার্কেটে, ওর রোজা ভঙ্গ। আর মার্কেটত তো বুড়ো না থাকে, বেগুন যুবক ফল না ইতারা কারো কইলে টাকা পরে উনি জানে মিষ্টি আবু টুনটুনি আবু ঝুনঝুনি আবু। আরে বাপ রে বাপ, কারো কইলে টাকা পরে মার্কেটত জানে না। হা হা, জামাইও তো দয়স পিছু দিয়ে আড়ত তো স্বামী ও বলেন ছেলেটা একটু কোলে নেন, সদাই আসি দিয়ে নেলাই ছেলেরে খোলত তুলে দি জামাই রে ভাই। ইতি মার্কেটত বালা ঘড়ি দোয়ান জিয়ান দামি মিকে সেই দোয়ানে ঢুকলেন। আরে বাপ রে বাপ, মিষ্টি আবু আপনাকে দেখে মনটা জুড়িয়ে গেল, নম্বরটা দিয়ে গেল আরো ভালো হতো। আরে বাপ রে বাপ, অভূতর ভূত বউয়ারা ইয়স খোয়াইবে বন তাবি দে বউর আজার করিতে। তাহলে গৌস পাকের সুসংবাদ দিলেন দয়াল নবী, এখনো দুনিয়ার জমিনে তশরিফ আনা নাই। তাহলে উনার পজিশন আরো অনেক আগে, ঠিক না? কদমি হাজিহি আলা রাব্বাতি কুল্লি ওয়ালিয়াল্লাহ, এটা গৌস পাক নিজে বলেছেন যে আমার কদম কাঁধের উপরে নেই নাই সে আল্লাহর ওলি হয় নাই। যে আমি গৌস পাকের কদম মোবারক কাঁধে নেই নাই সে আল্লাহর ওলি হয় নাই। কত বড় নিয়ামত হুজুর গৌস পাক সেই বাগদাদ, যার ওয়াজের মধ্যে হাজার হাজার ফেরেশতা আসতেন, লক্ষ লক্ষ মানুষ, 500 1000 এই দেশের বুজুর্গ আলেম খাতা কলম নিয়ে গৌস পাক রাদিয়াল্লাহু চেহারার দিকে তাকিয়ে থাকতেন আর জবানে মোবারকায় কি বের হয় শুধু লেখার জন্য অপেক্ষা করতেন। আল্লাহর ওলিরা সামনে বসে থাকতেন গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা। যিনি বসে রইলেন গৌস পাক রাদিয়াল্লাহু একদিন বয়ান দিতেছেন, হঠাৎ করে একজনে বলতে লাগলেন, আই গৌস পাক, বেয়াদবি মাফ করবেন, আসসালামু আলাইকুম গৌস সাকলাইন। বলেন, ও গৌস পাক, আল্লাহর ওলি কাহাকে বলে? এসব কাকে কি প্রশ্ন করলেন?
আল্লাহর ওলি কাহাকে বলে? গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টি ভাষায় উত্তর দিলেন, বাবা, প্রশ্নটা সহজ হলেও কঠিন। ওলি আল্লাহ কাহাকে? গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে মাহফিল করতেছেন, ওনার ডান পাশে একটা পাহাড় ছিলেন। মতান্তরে ডান পাশে কি ছিলেন? তো গাউসে পাক রাদিয়াল্লাহু ওই পাহাড়ের দিকে ইঙ্গিত করে বলতে লাগলেন, আল্লাহর ওলি উনাকে বলে যার ইশারায় বাগদাদ থেকে পাহাড়, যাকে ইশারা করলে বাগদাদ থেকে পাহাড় মিশরে চলে যায়, তাকে আল্লাহর ওলি বলে। মানে ওই পাহাড় তুমি বাগদাদ থেকে মিশর চলে যাও, ওনার কথা শুনে পাহাড় বাগদাদ থেকে কোথায় চলে গেছে, তাকে কি বলে? এটা সাধারণভাবে বলে দিলেন। বলার পরে গাউসে পাক রাদিয়াল্লাহু আবার ওয়াজ শুরু করে দিলেন। শুরু করতে দেখি, শুরু করতে দেরি, পাহাড় হাঁটা শুরু করে দিলেন। ওই পাহাড়কে যেতে বলেছেন? অনলি ফর উদাহরণ দিয়েছেন। ভক্তবিন্দুরা বলতেছে, আই গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা, পাহাড় তো চলে যাচ্ছে, উনাকে গাউসে পাক পাহাড়কে ডাক দিলেন, আই পাহাড়, আই জবল, তোমাকে তো যেতে বলি নাই, তুমি কোথায় যাচ্ছ? আমি মিশর। তোমাকে তো যেতে বলি নাই। হয়তো গাউসে পাক রাদিয়াল্লাহু যে আমার দিকে ইশারা দিয়েছেন, এটা জীবনের জন্য আমার জন্য যথেষ্ট। উনি কত বড় আল্লাহর ওলি দেখেন। এই কারামতগুলো বললে বাতিলগুলো ফুসফুস ফুসফুস করে জ্বলতে থাকবে, কারামত সহ্য করতে পারে না। একটু মাজারে চুমা দিলে বেদাত, ঠিক না? <laughs> কিন্তু দেখতেছি তাদের মহতম সাহেবকে চুমা তো দূরের কথা, অ্যাম্বুলেন্স পর্যন্ত বাত না যার, টবর টবর হাতে ধরতে পারতে না। শেষ পর্যায়ে ইতারা তো গামছা আছে, গামছা পাঠি, গামছা দিয়ে হলে দোয়া লই ফেলাতে কি উত্তর, অ্যাম্বুলেন্স থেকে দোয়া নিচ্ছে। অথচ আমরা মাজারে চুমা দিলেও বেদাত বলে। এত বড় বেয়াক্কল মানুষ করতে করে। আল্লাহ এগুলোকে বোঝার তৌফিক দান করো। আর একটু জোরে বলেন। হুজুরে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা উনি কত বড় তবকার আল্লাহর ওলি, যার দরবারে একবার অযোগ্য মানুষ আসলে যোগ্য হয়ে যায়, নালায়েক আসলে লায়েক হয়ে যায়, ওলি আসলে মোকাম্মেল হয়ে যায়, একজন সাধারণ মানুষ আসলে আল্লাহর ওলি হয়ে যেত। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা। গাউসে পাক রাদিয়াল্লাহু একদিন হুজরা মোবারকে বসে রইলেন। বসে থাকার পরে উনার লঙ্গরখানার এক বাবুর্চি, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লঙ্গরখানার বাবুর্চি, উনি চিন্তা করতেছেন, আমি গাউসে পাক রাদিয়াল্লাহু দরবারে দীর্ঘ বছর, অনেক বছর এখানে থাকলাম, লঙ্গরখানার খাড়ি লাগতেছি, মানুষকে খাওয়াইতেছি, কিন্তু আমি দেখতেছি একটা অযোগ্য মানুষ আসলে যোগ্য হয়ে যায়, টাকা পয়সা না থাকলে ধনওয়ালা হয়ে যায়, যাদের সন্তানাদি নাই দোয়া করলে সন্তানাদি হয়ে যায়, সাধারণ মানুষ আসলে আল্লাহর ওলি হয়ে যায়। আমি দীর্ঘদিন পর্যন্ত এখানে যে লঙ্গরখানার কাঠি কুড়াইতেছি, আজকে গৌস পাককে আমি ধরব, ধরে গৌস পাক থেকে কিছু নিয়ামত নিতে পারি কিনা একটু দেখি। ইয়েন মাথা চাইছে দেখাতে বাবুর্চিতে। আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন। আল্লাহ প্রত্যেককে দূর দূরাজ থেকে এসেছেন, রসুল পাককে মহব্বত করেছেন, আল্লাহ প্রত্যেকের কদমে কদমে জীবনের গুনাহ মাফ করে দাও। রসুল পাকের মাহফিলে মানুষের তকদির পরিবর্তন হয়, এটা দোয়ার বড় নিয়ামতের খুলুসিয়ত। এই জায়গার মধ্যে একটা বছর আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে, জায়গার দাম বেড়ে গেছে, আর পাশে তো কবরস্থান, এর থেকে বড় নিয়ামত আর কিছু নেই। কবরবাসী ধন্য, কবরবাসী ধন্য। বাবুর্চির মাথা রলে গেল, অযোগ্য আসলে যোগ্য হয়ে যায়, গরিব আসলে কোটিপতি হয়ে যায়, ছেলে মেয়ে না থাকলে দোয়া করলে ছেলে মেয়ে হয়ে যায়। তা আমি এখানে বসে আছি কেন? আজকে গৌস পাক থেকে আমি কিছু না কিছু নেব, নইলে ধনওয়ালা বানিব, নইলে আল্লাহর ওলি হয়ে যাব। তো হন টাইমত মানুষ কম থাকে, যিবা ফত্তিন থাকে ইবাত্তে জানা না নিয়ে? আচ্ছা, কন নি? একটু জোরে বলেন না। ফিছদি মাতর দং কম। দূরে যাইতে কহ। না, কথা কইলে দূরে যাইতে কহ। আদাব রক্ষা করো। তাইলে আসেন, বাবুর্চি আসলেন, মানুষজন তেমন নাই। উনি তো দীর্ঘদিনের একজন বাবুর্চি। আসসালামু আলাইকুম ইয়া গাউসুস সাকালাইন। গৌস পাকের কি জানা নাই? বলেন না। उनकी नजर करम जिस पे एक बार हो, उनकी किस्मत का अल्लाह का दीदार हो। देख लो गौसे आजम का क्या शान है, गौसे आजम पे दिल मेरा कुर्बान है। আসসালাম। আল্লাহ গৌস পাকের নেগা করম আমাদেরকেও নসিব করুক। আমাদের একটা সালাম ওনার রুহ মুবারকের মধ্যে পৌঁছাই দেব। আসেন। গৌস পাক ফীর ন, ফীরের ফীর। গৌস পাক ফীর ন, শুধু ফীর ন, ফীরের पीरों के पीर है, पीरों के रोशन ज़मीन है, बगदाद वाले हज़रत गौसे दस्तगीर है, पीरों के সুবহানাল্লাহ। উনি পীর ন শুধু, পীরের পীর, উনি পীর বানাই যে। জোরে বলেন না। আসেন, এত দামি হওয়ার পিছনে মা বড় দামি ছিল। দামি হওয়ার পিছনে মা বড় ঠিক নে?
দামি ছিল।
যার দলিল উনার আব্বাজান আব্দুল্লাহ জমি গৌসপাকের নানা, এমন একটা মেয়ে আমার ঘরে আছে যিনি অন্ধ, বোবা, বড়া, লেঙ্গা, আসলে কিছুই ছিল না। এগুলো গুনার থেকে উনি মুক্ত ছিলেন। ঠিক নে? হ না, হ না। লোজা 30 ন লাগে ভাই, ঘরের বউ লোজা 10 শুরু করে দিয়ে টেন টেনানি। ফল খান্দার ছেলেরা কানতেছে মার্কেটে যাওয়ার জন্য, আসলে বেখান্তের দাবাই তরাতরি জিনিস শুন ফেল করে ফেলে ফেললে লোজা খজই যার গই মগর ঈদের মার্কেট কিনর। আরে বাপ রে বাপ, গেই গই লোজা লইয়ে রে বাংলা কতুর ফালান নান চেহারা ইয়ান দেখাই ফেললাই। লোজা গেই গই লোজা মার্কেটত গেই গই। কোন মহিলা যদি ওপেন রোজার দিনে মার্কেটে এভাবে চেহারা দেখিয়ে দেখিয়ে হাঁটতে থাকে হাঁটতে থাকে মার্কেটে, ওর রোজা ভঙ্গ। আর মার্কেটত তো বুড়ো না থাকে, বেগুন যুবক ফল না, ইতারা কারো কইলে টাকা পরে উনি জানে মিষ্টি আবু, টুনটুনি আবু, ঝুনঝুনি আবু। আরে বাপ রে বাপ, হারো কইলে টাকা পরে মার্কেটত জানে না। হা হা, জামাইও তো দয়স পিছু দিয়ে আড়ত তো স্বামী ও বলেন ছেলেটা একটু কোলে নেন, সদাই আসি দিয়ে লাই ছেলেরে কোলত তুলে দি জামাই রে ভাই। ইতি মার্কেটত বালা গড়ি দোয়ান জিয়ান দামি মিকে সেই দোয়ানে ঢুকলেন। আরে বাপরে বাপ, মিষ্টি আবু আপনাকে দেখে মনটা জুড়িয়ে গেল, নম্বরটা দিয়ে গেলে আরো ভালো হতো। আরে বাপরে বাপ, অভূতর ভূত বউয়ারা ইয়স ফুয়াইবে বনত্তা আবিদে বউর আজার করিতে তিন বুলর ভাল্লা তো ঠিক করলি তো বউ সরাই চলে যাওয়ার দে। মা বোন হলে কোনো গোসন নেই কি লই ভিতরে দাঁড়া তো নিজেই মরত ফুয়া। এটা অধিকাংশ এখন তো পুরুষ হলে বাজার না করে, প্রায় বাজার খনে করে মাই বল এনে স্বামী হলে ব্যস্ত তো নানি দিলেও বর্তমানে কবুল নর, ঠিক নিয়ে? ইয়াল্লাই প্রথমে শুরু করেছিলাম আগের যুগের মা বোনেরা রাস্তা পেয়েছিল জান্নাতেরটা, বর্তমান যুগের মা বোন লেখায় পড়ায় কাপড় চোপড় উন্নত, কিন্তু রাস্তা পেয়েছে জাহান্নামেরটা। লস্করে বলল কথাগুলো খেয়াল করবেন, ঠিক নিয়ে? ওই পোশাকের অধিকার যেই বলেছিল ডাকাত, ইবে এদের দিয়ে আর ব্লাউজ পরে নাই, ডাইরেক্ট শাড়ি লইয়া গিয়ে দিয়ে, ঠিক নিয়ে? ব্লাউজ নাই, ডাইরেক্ট কি শাড়ি।
আতিয়ান পরিষ্কার ভাই, ফিটিয়ে নারা লালডির ভারত বড় হইব। খোদাল্লাহ আনত তারে অদ্দি খোদাল্লাহ আনত। সাংবাদিকে জিজ্ঞেস করতেছেন আপনার হালত এরকম হলো কেন? এটা আমাদের অধিকার। তুই না নফিন দিলেও আইতো বইন পোশাকের যে তো অধিকার বিলকর। আল্লাহ আমাদেরকে হেদায়েত করক, মা বোনদেরকে পর্দানুসীন হওয়ার তৌফিক দাও। বড় বড় শিল্পপতি ধনাঢ্য ব্যক্তির মেয়েরা, স্ত্রীরা যখন ভালো দামি ক্লাবে যায়, দামি দামি গাড়ি নিয়ে, আফসোস লাগে, লজ্জা লাগে। শাড়িটা কমপক্ষে 20,000 30,000 টাকা হবে, কিন্তু শাড়ি যেটা পরেছেন পুরুষ এই ধনাঢ্য ব্যক্তির স্ত্রীরা, মেয়েরা মশারিরও হার মানাইনি। শাড়িটা মশারিকে কি মানাইলো? হার মানাইলো। এই বৌদ্ধনাড়ের দুইটা কমিটির বাইরে যদি এই শাড়িটা একটু মেলে ধরে, বৌদ্ধনাট ডাইরেক্ট হালুঘাট পর্যন্ত কিয়াস করে পারবি। ভুল বললাম মনে হয়? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। লজ্জা লাগে, লজ্জা লাগে। রাস্তা কোনটা? জোরে বলেন। এতক্ষণ তো মা বোন কইলাম দে, ইয়াতুন পুরুষের পর্দা ফরজ বেশ হইয়া ফুতের ফুতাই। মা বোনের তুন পুরুষের পর্দা বর্তমানে কি হইয়ে? এক এক বাইদের ফ্যানের ফাটা, নিচে 3 ফাড়া হইলে উড়ে 4 ফাড়া, দুনুয়ান ঠ্যাং মিলি 14 ফাড়া হইয়ে। ভুল বললাম মনে হয়? তারাও জাহান্নামী। এটা লস্করে বললো, তারাও কি? এটা তো ফাড়ার পর্ব, আর একটা ফাড়া নয়, কোয়ার্টার, 3 কোয়ার্টার হলো একটু আঁডুর নিচে লাম তো টু আঁডুর উপরে। রাস্তা দিয়ে যখন খাজা রোডে আড়ে, বদরানে আড়ে, আরে বাপরে বাপ, ফার গুয়াতি। হ্যাঁ, গরিব মানুষ হল চাই চাই আফসোস করে। লান কাটা গোস্ত বেচে 800-900 টিয়া, এ ফুতের একখান লান দেড় মনে হইব, একখান সরাইলে ফেলে তেলে এক ডেকে যেতে কই ওটা বুলর আর ফাল্লা। লজ্জা লাগে, লজ্জা লাগে, আফসোস। 2022 সালের একটা ফ্যাশন, এটা কি দেখলাম? ফ্যানকে একটু অলস করে দন, ফ্যানকে কি করে দেয়া? Loose loose. একটা মোবাইল যদি পরে যায়, টাকা পয়সা যদি পরে যায়, এন we তো লদ্দে ফিসুদি দুয়া আদিনতার ভার। ইবে 22 সালের ফ্যাশন। ওই দিন ফেসবুকে দেখতেছি এক বোনকে নিয়ে যাচ্ছে একজন বাইকে করে, কি করে ফিসুদি দিয়ে ফার ইয়েন দেখা যাচ্ছে একজন লাল চিহ্ন দিয়ে দি ফেলাল দিয়ে এটা 2022 সালের জন্য দেওয়া হলো।
বড়ই আফসোস, লজ্জা লাগে। লস্করে বলতেছি, এটাও ছিল বেডুকে নিও, ঠিক না? যদি অবহেলা করেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল এজারে ফিন্নার। আমার দয়াল নবী বলতেছেন, যার চুলগিরের নিচে কাপড় নেমেছে ও জাহান্নামী, যার আঁটুর উপর কাপড় উঠেছে ও জাহান্নামী। সোজা দলিল, ঠিক আছে না? বলে দিলাম, পুরুষ মহিলা সতর্ক করা ফরজ, ঠিক না? এ কত মিডিয়া এখানে চলতেছে, এটা লাইভও চলতেছে। একটা জাহাঙ্গীর হুজুরের ওয়াজ, একটা পর্দার ওয়াজ, একটা অন্য ওয়াজ যদি ভাইরাল হয়ে যায়, এই মা বোন হলে টিকিট দিতাম না ভাই। ওই হইলাম দে আন্দর কিল্লাতুন ব্যানার সাবাই লালডির ভারত ফেডত লাগাই জাহাঙ্গীর হুজুরের ল তুই কে আরো লই গেল। পর্দা করা সুন্নত নয়, মোস্তাহাব নয়, ওয়াজিব নয়, ফরজ। বলেছেন কে? আমি মাত্র মুখপাত্র শুনাই দিছি, তুই আর লেভেল দে। পর্দা করা ফরজ। ওয়াজ খেয়াল আছে না? ও গৌসবাগের বাবুসি অবতাইন এনে তুই থাক আর নামাতিস। হ্যাঁ, যথেষ্ট মানুষ আল্লাহ আর তবুরুকে কুলাননি। তোরা বাগ করি ফেলা কই নইলি যা দূর কর। হেলে লিয়ার দিন বাজার মিলে তোকে দিয়ে দিই, তারা বাগ করে ফেলে। আর না ভাই, কিরোটা দুও গরু দিলাম খড়ে গেল কই কদম তারা হাতে বাগ করে ফেলায়। ওই একখান জিলেবি একখান দিতে নিমকি, আয় আফসুস করগি ইল্লে ফৈতাশের বংশ কেন এটা পড়ে গেল কই। কত বড় ইয়াল্লাই গ্রামের মানুষ সরল, শহরের কোন করল। গ্রামের মানুষ ইতারা দাঁড়ারে দিয়া বলতো না, আগে মজলিস ঠিক করি তারপর আঁড়ার বাগ করি, ঠিক না? ইয়াল্লাই গ্রামের মানুষ সরল, শহরের মানুষ অধিকাংশ মানুষ সরল বেশি, জেফাজে মগর টাকা নাই লই রাখা বিলাই দে ভাই। নইলে উগ্র লেমু বিয়ারি কেন কইতারে আই এক লেমুর হতে 16 বার বেচছি, শুধু বদলাই দুইতে টিয়া লইতে গিয়ে টিভি গলাই গলা দিয়ে ইতে নিজে বাহাদুরি করতে নিজে ফহর করে বলতেছেন কথা, আমি এক ডজন লেমুরও খবর বেচছে 16 বার, মানে ফসা গুণ দিয়ে রে গোড়া লেমুর থাবা বেচ হয়ে গিয়ে গই ওই এক নম্বরই বেলা দিয়ে ভাই। ইটা আরো গৌরব করি কর এক ডজন লেমুরও খবর বেচছে, ওই মানে ফসা ভরি গিয়ে দেবে এক গুণ ইতো টিয়া লইতে ওইতে ডগজ করি গলা দিয়ে।
ঠিক আছে না? ফল বিহারি তাইলে গোসা নই ভাই, ইবা এনে ফাইলের কথা কই ফেলাইলাম যে তুইও দুদি জ্বলি না যাইস। আল্লাহ প্রত্যেককে বোঝার তৌফিক দাও। কি কইলাম তো বাবুসি, হ্যাঁ খেয়াল রাখছেন, আলহামদুলিল্লাহ। অবৈনল তোরা নমাত অর্ধেক আমলার ইয়াল্লাই তোরার বইবের সুযোগ দিই, কারণ ছোট বলে কথা হলে বিরক্তি থাকে। আজ কিন্তু ক্ষমাতার আল্লাহ তাদেরকে কবুল করক, আমিন। অমাজননীয় গোসানয়ন, আপনারা ঘরে প্রজেক্ট চলতেছে দেখতেছি, একটু পর্দানসীন হয়ে চলবেন, কারণ শহরের বুড়ি বউ ডিজিটালে গিয়া ভাই বুঝুন বড় দা ইব মোবাইল টানো নিয়ে গিয়া আর দাদি আর মা তারা দেয় এখনো না জানে বুড়ো তো ইয়া তো দেই দিব। এখন শহরের বুড়ি কইব ওরি কইবা তো আইনা ভাই ভাই আতিককে মেয়েদি অনুষ্ঠান আইলে দুনু এন্ডালা ডাললে দে স্যারার মধ্যে সিনন বড় কুদরত। বৃহস্পতিবার এই রোডে তো সব ক্লাব, দামি দামি ক্লাব এই রোডে আছে, ঠিক না? এ রাত তার বলতে শুরু করি বদ্রাটা রকুল দিব পর্যন্ত আগা করা ক্লাব। আহা, এখন দেই দে ওই জানি আলাম ভাই, এখন দেই দে ক্লাবও তার ভিডিও না চলে, তা জামাই বদুন যে লোডত, ঠিক আছে না? আরে বাপ রে বাপ, পাল্লার থেকে বৃহস্পতিবারে মেহেদি অনুষ্ঠানত 28টা 10 জন পাল্লার থেকে মাগুলো ওই ডালাই মারি আসতে লাগলেন। অবুক যেন আসমানতুন জিন লাইমে ভানা ভাই, সিনার কোনো সুযোগ। এই জাহাঙ্গীর হুজুর কতুন সিনের দে, নিজের ফুয়াই ন সিনের দেখো তো আমার তুই করে আহাই কতুন চিহ্ন। জাহাঙ্গীর হুজুর চিনা পাইতো নিজের ছেলে মাকে চিনতেছে না। অমা এটা আতষ্ট জন তো তোর তো না ভাই, অমা তোমাকে খুঁজে পাচ্ছি না। মা হয়তো তুই এটা ইশারা দে না, তোর বাপে যাইলা খালা আইনে ইল্লা আসি উঠু ট্যাঙ্গানসা। আহা এনা আজি আবি সুলতানের ফুয়ার বিয়ে বিলা কই দেই খেলাবো তাকানা বিডিও টিডিও গরিব একখানা উল্টোই ফুলটে স্যারান তুলিতে নি। ইয়াল্লা ইতারার বরত গলে গিয়ে দেরি, ইতারার ফাইলের মধ্যে গলে গিয়ে দে। এল্লে ফজিলত আলা বই নহল আছে না, তাহলে ঠান্ডা মেজাজে দোয়া লগে ফোন ফুট তোর দইও চলের কথা পড়ি বেগুন জাহান্নামী। সোজা উত্তর, সবগুলো কি কেউ লস্করে বলতেছি, সবগুলো জাহান্নামী। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, যেই বিবাহের মধ্যে পুরুষ মহিলার অবাধে মেলামেশা হয়ে যাবে, যেই বিবাহের মধ্যে বেহায়াপনা বেড়ে যাবে, তার আক্ত চলে যাবে। সোজা উত্তর। বিবাহের মধ্যে মেহেদি অনুষ্ঠানত বেহায়াপনা বেড়ে গেল, জেনার আড্ডা হয়ে গেল, আক্ত কি শেষ কর না? আক্ত তা আক্ত শেষ হইলে ফুয়া শুদ্ধ হইবে না। একটা ডিম যদি নষ্ট হয়ে যায় আর বাচ্চার আশা করা যায় না। একটা বিবাহের মধ্যে যদি বেহায়াপনা বেশি হয়ে যায়, তার থেকে আর সুসন্তান আশা করা। দলিল লস্করি কইলে উনি ফেলে ভাই বাবুসি কইলাম না, ওই শিরোনাম হিসেবে লাগো বাবুসি।
একখানা জায়গা দিও না, চলাচল রাস্তা তো একখানা সুযোগ দিও, যথেষ্ট মানুষ। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
জানি আলম ভাই ফাইন ডালো না। তাইলে বাবুর্চি গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি দিলেন? আসসালামু আলাইকুম ইয়া গাউসুস সাকলাইন। সুবহানাল্লাহ। তোমার ওই গাউসিয়াতের শান ইসলাম পাইল নতুন প্রাণ, আলোকময় করমর জীবন মহিউদ্দিন জিলানি, যে নামে আগুন হয় পানি সে আব্দুল কাদের জিলানি। আসসালামাই তোমার ওই দৃষ্টিকোণে ডাকাতের দল অলি হয়ে যায়, ইয়া গৌসুল আজম অলি হয়ে যায়। পলকে চোরকে আবদাল কর মোর পীর লাসানি, যে নামে আগুন হয় পানি সে আব্দুল কাদের জিলানি। আসসালাম। কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি। লাইন আছে না? খবরদার, এটা হযরত কেবলা। কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজভান্ডারি, গৌসুল আজম মাইজভান্ডারি, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম হযরত কেবলা মৌলানা কেমন। সুবহানাল্লাহ। নাম লইদে নো, লাইন লইদে। অলি আল্লাহর যত প্রশংসা করবেন, আপনার প্রশংসা এত দুনিয়ার জমিনে বেড়ে যাবে। রসুল পাকের যত তারিফ করবেন, আপনি আজীবনের জন্য দুনিয়ার জমিনে অমর হয়ে যাবেন। ঠিক না? শের বাংলা হুজুর জ্বলেন না? খ না? ইবের তুনো শিয়ানা মলই আছে, হুম বেগুন গলের। বেতুনো বসিয়ানা মলই জমানাত আসিল, এগুন গলের আরিবে বুলর ভাল্লা। ঠিক না?